লিখিত পরীক্ষা ছাড়াই ইমেলের মাধ্যমে আবেদন করুন নতুন একটি ডিপার্টমেন্টে। আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কি পোস্টে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Council of Scientific and Industrial Research, Ayushman Bhavan, Rafi Marg, New Delhi থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার শো করছে, অর্থাৎ CSIR, Council Scientific Industrial Research মানে CSIR থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে 37টি পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে। পোস্ট হচ্ছে লিগ্যাল অ্যাডভাইজার, এই পোস্টে নেওয়া হচ্ছে। পে লেভেল 2 অনুসারে স্যালারি 15,600 থেকে 39,100 টাকা, গ্রেড পে 7,600 টাকা। এখানে কিন্তু মোটা বেতনের স্যালারি পাবেন। লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে আপনাদের কিন্তু কাজ করতে হবে। এর জন্য আপনাদের কি কোয়ালিফিকেশান, কি ডিটেলস লাগবে সেগুলো আমরা দেখে নেব। এখানে যেটা মেনশন করা হয়েছে, আপনাদের কিন্তু ল নিয়ে গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে এবং অ্যাটলিস্ট 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের কোনো এলএলএম বা এলএলবির উপরে আপনাদের কিন্তু থাকতে হবে। এবং এর সঙ্গে এলএলবি বা এলএলএম যারা করেছেন ইন্ডিয়ান ইউনিভার্সিটি বা কোনো ইনস্টিটিউশন থেকে, তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 45 বছরের মধ্যে বয়স হতে হবে লাস্ট ডেট অনুসারে। এবং এখানে সিলেকশন প্রসিডিওর যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে the application candidate will be screened by the duly screening committee. Shortlisted candidate যারা বেরোবে তাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে এই কমিটি থেকে, CSIR থেকে। এখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যারা যারা কোয়ালিফাই করবেন তাদেরই কিন্তু এটা নেওয়া হবে। আপনাদের এটা যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম পাঠানোর জন্য লাস্ট ডেট বলা হয়েছে 28/5/2024 তারিখ, অর্থাৎ আর একটা দিন সময় আছে, আজকে 27 তারিখ, 28 তারিখের মধ্যে ফর্মটি পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে দেওয়া হচ্ছে last date receiving application will be 28/5/2024 তারিখ। আবেদন করবার যে ফর্ম, সেই ফর্মটির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করবেন। এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। যারা যারা মেলের মাধ্যমে পাঠাতে পারেন, পাঠাতে চান, অর্থাৎ টাইম যেহেতু বেশি দিন নেই সেই জন্য আপনারা মেলে পাঠালেই বেশি ভালো হয়, কারণ বাই পোস্টে পাঠালে 28 তারিখের মধ্যে, কালকের মধ্যে ঢোকা মুশকিল। তো সেই জন্য আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম, তার সঙ্গে সমস্ত documents duly filled application form এবং সেলফ অ্যাটাস্টেড প্রত্যেকটা copy, age limit, age qualification, experience, no objection certificate, যেগুলো যেগুলো আপনাদের আছে সমস্ত কিছু দেবেন। এই যে মেল আইডি দেওয়া হয়েছে এই মেলে আপনারা কালকে মধ্যে ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন মেলের মাধ্যমে। এই যে পিডিএফটির মধ্যে এখানে কিন্তু দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটি। তো এই পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।